এখানে নৌকার অভাব নাই, ঘোরার জন্য নৌকা রয়েছে। আমরা এখন নৌকা দিয়ে একটু ঘুরতে বের হব, যেহেতু বেলাল ভাইয়ের বেলাল ভাইয়ের ঝালমুড়ি খেতে আসলে একটু নৌকা দিয়ে ঘুরেও যাই। আর সচরাচর তো এইভাবে ঘোরা হয়ও না। এখন আমরা নৌকায় চড়বো ঘোরার জন্য।
আর পাশে কোনটা দেবো?
আমরা নৌকায় ঘুরতে উঠলাম ঘোরার জন্য। এটা হলো বুড়িগঙ্গা সেতু। ঢাকার যত ময়লা পানি আছে এখানে জয়েন।
তাই এই পাশে রাখতে গেছি।
এটি কি? এটি
মাছ উঠছে এই নদীতে।
এই আমরা পাটি মাটি নাই, পরিষ্কার হইল তো, ভিজা না। বউ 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 মাঝখানে বসো, ওই যে শুকনার বাদে বসো মাঝখান দা। আমরা নৌকা দিয়ে ঘোরার জন্য বসলাম। হ্যাঁ,
এই পাশে।
কিনারে যাইস না। আমরা বিলাল ভাইয়ের ঝালমুড়ি খেয়ে নৌকা দিয়ে ঘুরতে বেরিয়ে পড়লাম। এখন নৌকা ভ্রমণ করতেছি বুড়িগঙ্গা নদীর উপর দিয়ে। আর অন্ধকারের জন্য সবকিছু দেখা যাচ্ছে না, লাইটিংগুলি দেখা যাচ্ছে বেশিরভাগ আশেপাশে। আমরা এখন নৌকা রানিং করছি বাগদিরে নিয়ে। ও আসছে বেড়াতে, ওর একটু ঘুরতে নিয়ে বের হলাম। দেখো এক ঘন্টা নৌকা ভ্রমণ করে ওপার থেকে এপারে চলে এলাম ঘাটে।